চাঁদপুরের মানুষ মোটামুটি সকল মেলার সাথেই পরিচিত। এখানে সাংস্কৃতিক মেলা, বাণিজ্য মেলা, কুটির শিল্প মেলা, ক্রীড়া মেলা, বই মেলা সহ বিভিন্ন মেলা হয়ে থাকে। তবে এবার ভিন্ন রকম এক মেলার সাক্ষী হতে যাচ্ছে চাঁদপুরের মানুষ, আর সেটি হচ্ছে সামুদ্রিক মাছের মেলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, চাঁদপুরে শুরু হয়েছে সমুদ্রের মাছের মেলা, যেখানে সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছের মেলা বসেছে। আর এই মেলাটি বসেছে চাঁদপুর শহরের বঙ্গবন্ধু সড়কের দর্জিঘাট এলাকায়। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে ওঠে এই সামুদ্রিক মাছের মেলা। তবে সকালে এবং সন্ধ্যায় প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে। আগত দর্শনার্থীরা মেলা থেকে সুলভ মূল্যে তাদের পছন্দের সমুদ্রের মাছটি ক্রয় করতে পারেন অতি স্বল্প মূল্যে। কেউ চাইলে অনলাইনেও ফোন করে অগ্রিম অর্ডার করে রাখতে পারেন আপনার প্রিয় পছন্দের মাছটি।
আমার এখানে প্রায় 30 থেকে 40 আইটেমের মাছ আছে, যদিও আরও অনেক আইটেমের মাছ আছে। তার মধ্যে আমি যে আইটেমগুলো মানুষ খাবে, যেগুলো মানুষ খাবে বা রিজনেবল প্রাইস আছে, ওই ধরনের আইটেমগুলি আমি এখানে আপাতত আনছি স্যাম্পল বা খুচরা বিক্রি করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই আয়োজনটার পর থেকে এতটা সাড়া আমি পাচ্ছি যেটা আমি আসলে এতটা আশা করি নাই। যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক বেশি আমি সাড়া পাচ্ছি। আর এখানে চাঁদপুরের মানুষ এটা নিয়ে খুব উৎসাহী এবং খুবই উৎসাহ দেখাচ্ছে, এবং চাঁদপুরের বাইরে যে জেলা আছে ওনারাও অনেক আগ্রহ নিয়ে এখানে আসছে, মাছ ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার যে উদ্দেশ্যটা ছিল যে চাঁদপুরবাসীকে এই মেসেজটা দেওয়া যে চাঁদপুরে সামুদ্রিক মাছ আছে, আসতেছে, আপনারা পাবেন। তো আলহামদুলিল্লাহ এটা আমি যতটুকু না সফল হয়েছি আমার নিজের চেষ্টার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে 95% সফলতা আসছে আমার। এবং চাঁদপুর মানুষ জানতে পারছে যে হ্যাঁ, চাঁদপুরে এখন এই মেলার মাধ্যমে, এই আগে বা মেলার পরে এই সামুদ্রিক মাছ চাঁদপুর থাকবে, পাওয়া যাবে, এটা জানতে পারছে আলহামদুলিল্লাহ।
মেলাটা কখন বেশি জমে ওঠে?
মেলাটা সবচেয়ে বেশি জমে ওঠে সকাল টাইমে 6টা থেকে 7টা 7:30 পর্যন্ত, আর বিকালে হয় 5টার পর থেকে।
চাঁদপুরে এইবারই প্রথম এই সমুদ্র মাছের মেলার আয়োজন করা হয়েছে। আয়োজকবৃন্দরা জানিয়েছেন, চাঁদপুরের মানুষকে স্বল্প দামে সমুদ্রের বিভিন্ন সুস্বাদু মাছ খাওয়ানোর উদ্দেশ্য নিয়ে তিনি এই মেলার আয়োজন করেছেন। তবে এখনো পর্যন্ত অনলাইনে মাছ বিক্রির কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ভবিষ্যতে সে ধরনের পরিকল্পনা রয়েছে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আয়োজকরা জানিয়েছেন, তাদের দেওয়া স্ক্রিনের এই ফোন নাম্বারে ফোন করলেই অগ্রিম মাছের অর্ডার দেওয়া যাবে। তবে মাছ আপনাকে নিজে এসেই নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আবারও জানিয়ে রাখছি, এই মেলাটি বসছে চাঁদপুর শহরের বঙ্গবন্ধু সড়কের দর্জিঘাট এলাকায় রাস্তার পাশেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টস বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।